দেখুন বন্ধু, মাঝদিয়া আমের হাটে আমরা এখন আছি এবং আস্তে আস্তে সব আম ঢুকছে। দেখুন আড়তে সব আম ঢুকছে, দেখুন এই আমগুলো ঢুকছে, দেখুন সব আম ঢুকছে। দাদা আদা আদা পাকা তাই তো? মানে এটা মোটামুটি আদা পাকা, এক দুদিন রাখলে পেকে যাবে তাই তো?
হ্যাঁ, আদা পাকা।
দাদা আম কত করে দিচ্ছেন আজকে? ও আচ্ছা, মানে কত আপনার রেট কত আছে? আঠেরো কুড়ি।
ষোলো আঠারো।
এটা কি আম আছে একটু?
হিমসাগর।
হিমসাগর, আঠেরো কুড়ি তাই? নমস্কার বন্ধুরা, আজকে আমরা দাঁড়িয়ে আছি Majhdia Majhdia wholesale মার্কেটে, যেখানে আম লিচুর খুবই বিখ্যাত। তো আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছি লিচুর মার্কেটটা, আজকে আমরা এখন আমরা দেখাবো হচ্ছে আমের মার্কেটটা, যে আম কীরকম রেটে বিক্রি হচ্ছে। তো সম্পূর্ণ ডিটেলসে দেখানোর চেষ্টা করবো, আপনারা সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা আম চলে এসেছে মোটামুটি, এবং গাছ পাকা আম, এবং বন্ধু পুরো গাছ পাকা, আর কিছু থাকলে পেকে যাবে। দাদা কত করে দিচ্ছেন আম? আট টাকা। এটা কি হিমসাগর? আচ্ছা, হিমসাগর আম দেখতে পাচ্ছেন, আট টাকা কিলো। বন্ধু মাঝদিয়া আমের হাটে আমরা এখন আছি এবং আস্তে আস্তে সব আম ঢুকছে। দেখুন আড়তে সব আম ঢুকছে, দেখুন এই আমগুলো ঢুকছে, দেখুন সব আম ঢুকছে। এদিকে আরেকটা গাড়ি আম ঢুকছে, দেখুন ল্যাংড়া, তাই তো? এটা কি আম আছে? এগুলো সব আচার খাবার আম তাই তো? এগুলো পাকা আচার, শিয়ালদা যাবে। কত করে আজকে দিলেন দাদা? চোদ্দো, চোদ্দো করে আম। বন্ধুরা আস্তে আস্তে আমের দামগুলো জিজ্ঞেস করি কীরকম এবং কত প্রকার কতগুলো আম আছে এবং আমের রেট কীরকম চলছে সেগুলো আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন। এটা এটা কি কি আম আছে?
হিমসাগর।
হিমসাগর। কত করে দিচ্ছে আজকে হিমসাগর? কত যাচ্ছে মোটামুটি আপনার?
এ এখনো দাম দর হয়নি, প্রথম আসলাম তো, একটু আধ ঘন্টা পরে বিক্রি হবে।
আচ্ছা প্রথম আছে তাই তো? আচ্ছা এখন তা মোটামুটি কীরকম চলছে এখন মার্কেট?
ষোলো আঠারো কুড়ি।
ষোলো আঠারো কুড়ি এরকম মোটামুটি চলছে তাই তো? ষোলো আঠারো কুড়ির মধ্যেই চলছে। দেখতে পাচ্ছেন হিমসাগর, সব হাইজের সাইজের হিমসাগর। দাদা আদা আদা পাকা তাই তো? মানে এটা মোটামুটি আদা পাকা, এক দুদিন রাখলে পেকে যাবে তাই তো?
হ্যাঁ, আদা পাকা।
দেখতে পাচ্ছেন এখানে সব ঝুড়ি ঝুড়ি আম, মানে চোদ্দো পনেরো টাকা কুড়ি টাকার মধ্যে হিমসাগর, সব বড় বড় সাইজের আম আছে, অনেক কম দামে আম বিক্রি হচ্ছে দেখুন সব। এটা মাঝদিয়া বাজারে আমরা আছি। চলুন আস্তে আস্তে আরও এগোবো। এদিকেও দেখতে পাচ্ছি এদিকেও আম আছে, এদিকে
হিমসাগরের রাজা এ।
দাদা কত করে দিচ্ছ আজকে? কত রেট?
রেট দাদা এবার আমের বাজার খুব খারাপ।
কত তাও আজকে কত আছে?
আজকের বাজারে চ্যাটার্জি দশ টাকা বিক্রি হচ্ছে, এগুলো দশ এগারোটা বারো টাকা বিক্রি হচ্ছে।
ওটা কি হিমসাগর?
হিমসাগর ওটা কিষান ভোগ, হিমসাগর তেরো চোদ্দ টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, তেরো চোদ্দ, খুব খারাপ তাই তো?
আমের বাজার খুব খারাপ, খারাপ। চাষিদের এবার মাথায় হাত, না সেরকম দাম পাচ্ছে না।
সেরকম দাম পাচ্ছে না। হ্যাঁ, হিমসাগর মোটামুটি চোদ্দো পনেরো টাকা এরকমই তো বিক্রি হচ্ছে, তাই না?
হ্যাঁ, চোদ্দ পনেরো টাকা বিক্রি হচ্ছে,
বিক্রি হচ্ছে। এটা মোটামুটি এক দুদিন রাখলে কি পেকে যাবে মোটামুটি?
এক দুদিন রাখলে পেকে যাবে।
এটা কি বলেন, এটা কি আম বলছেন?
এটা কিষান ভোগ, এটা কিষান ভোগ বলে, এটা কিষান ভোগ।
এটা কিষান ভোগ। আচ্ছা, এটা কিষান ভোগ।
হ্যাঁ কিষান ভোগ,
আচ্ছা, আর এটা হিমসাগর তাই তো? এই পাশেরটা এটা চ্যাটার্জি তাই তো?
হ্যাঁ দুটোই কিষান ভোগ। এটা চাই চ্যাটার্জি আম।
সব কিষান। আচ্ছা, এটা কি আম আছে?
এটা চ্যাটার্জি, চ্যাটার্জি।
এটা চ্যাটার্জি। আচ্ছা, কত করে যাচ্ছে আজকে?
কত করে নিছে? আট টাকা কিলো।
সাত আট আট।
আট আট আট।
আচ্ছা, আট। আচ্ছা, আর এই আমগুলো কি আছে ঝুড়ি? এই যে এগুলো হিমসাগর কত যেটু?
হিমসাগর, হিমসাগর কুড়ি টাকা স্যার, কুড়ি টাকা।
কুড়ি টাকা।
হিমসাগর কুড়ি টাকা।
কি হিমসাগর? বারো থেকে চোদ্দ।
বারোশো চোদ্দ এই এখন না তাদের পাঠা পাটি বসে আছে এখন না পাঠা।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছেন বারো চোদ্দ বলছে। এদিকেও আম দেখতে পাচ্ছেন, এইদিকে আম আছে।
তোরা কুড়িটা বলবে, ওরা পাড়া লিখে কুড়িটা, এক দুই পাড়া কুড়িটা বলবে, যে দাম বিক্রি
এগুলো চ্যাটার্জি আম, এগুলো চ্যাটার্জি।
এটা চ্যাটার্জি, এই যে চ্যাটার্জি ব্যানার্জি সব আছে।
এদিকে দেখা যাচ্ছে আম।
আমাদের একটু ছবি তুলে নাও।
এই হ্যাঁ, কত করে যাচ্ছে আজকে যেটু দাদা?
আজকের বাজার তো এখানে বিক্রি হচ্ছে দশ টাকা, এগারো টাকা, সাত টাকা, ছ টাকা, ঠিক নেই।
দশ টাকা এগারোটা। এটা আপনার কাছে কি আম আছে? এটা
আমাদের চ্যাটার্জি আছে আর গোলাপ কাঠ আছে।
গোলাপ খাস কত?
গোলাপ কাঠ এখন দেখি কী দাম বিক্রি হয়।
তো আপনার এটা রেট মানে মোটামুটি কিরকম, মানে কিরকম চলছে মার্কেট এখন?
আর দশ টাকা, আর দশ টাকা হবে।
আট দশ টাকা চলছে, মানে অনেক কম চলছে তো, খুবই খারাপ।
আমের দামই তো নেই। এই সব আম আর বছরে পেয়েছি পঁচিশ টাকা, বাইশ টাকা, একুশ টাকা এরকম পেয়েছি।
এবারে ফলন কি? হ্যাঁ,
এই বছর তো উঠে পর্যন্ত এগারো টাকা, বারো টাকা কেজি, দামই তো নেই। খরচার টাকা উঠবে না।
আচ্ছা,
লেবার, একটা লেবার ভাঙছে আটশো টাকা নিচ্ছে এক জোড়ে আম ভাঙতে। হ্যাঁ, এবার ওষুধ আছে, বাগান পাড়া যে দিচ্ছে তার মাসে পনেরো হাজার টাকা কোথা দিয়ে দেবো? সব এই বেচে জোনের পয়সা দিতে হবে, বাগান আর কিছু থাকবে না।
থাকবে না। এরকম গোলাপ খাস আর চ্যাটার্জি আম দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি আট দশ টাকা পনেরো।
হ্যাঁ, ওই যে ওই যে ওইখানে
ওইদিকে হচ্ছে গোলাপ খাস তাই তো? এদিকে এগুলো মোটামুটি কাঁচা আছে তাই তো? এক দু এক ফুল কাঁচা তাই তো?
এখন কাঁচা, ফুল কাঁচা, ওইগুলো পেকে যাবে। এগুলো এই গাছগুলো আম পেকে গিয়েছে, এই এইগুলোর আম পেকে গিয়েছে, এই গাছের আম, এই গাছের আম পেকে গিয়েছে।
এগুলো পেকে গেছে, এগুলো এক দুদিন রাখলে পেকে যাবে তাই তো?
এ এমনি রাখলেই পেকে যাবে।
এই যে গাছে পাকা হিমসাগর এগুলো।
আর এগুলো চ্যাটার্জি বলছো না?
এটা চ্যাটার্জি, এটা গোলাপ কাঠ।
চ্যাটার্জি তো পাকাও তো
এ শুষার মতো লাগে, ভালো না খেতে, এ আচারে যায়।
ভালো লাগে, সব আচারের জন্য, আচারের জন্য যায় তাই তো? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি মাঝদিয়া। আপনাদেরকে বললাম আমি আমের হাটে, কিন্তু আমের দাম এবছর সত্যি অনেক কম। হিমসাগর মোটামুটি চোদ্দো টাকা পনেরো টাকা কিলো বিক্রি হচ্ছে। একটু ভালো হিমসাগর যেগুলো আছে, প্রপার হিমসাগর যেগুলো সাইজ যথেষ্ট বড় আপনাদেরকে দেখালাম, সেগুলো মোটামুটি কুড়ি টাকা আঠেরো টাকা কুড়ি টাকা কিলো বিক্রি হচ্ছে। তো চলুন বন্ধু, আরও ডিটেলসে দেখানোর চেষ্টা করবো, আপনারা সঙ্গে থাকবেন ভিডিও, এবং আপনারা কীভাবে মাঝদিয়াতে আসবেন এবং কখন এই বাজারটা ওপেন থাকে সেগুলো সম্পর্কেও আপনাদেরকে পুরো ডিটেলসে জানাবো। দেখুন এখন এখান থেকে আমের গাড়ি যাচ্ছে। তো চলুন আস্তে আস্তে পুরো ডিটেলসে দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকবেন। আম যাচ্ছে, এই যে স্টেশন, স্টেশনের পাশেই হচ্ছে একদম পুরো বাজারটা। এগুলো সব আমের গাড়ি ঢুকছে, এখন আম ঢুকছে এখান থেকে, গাড়ি গাড়ি আম, সব হিমসাগর আম ঢুকছে। এই যে হিমসাগর আম। আস্তে আস্তে এদিকে যাই, দেখুন এদিকে আম রয়েছে, এদিকে আম রয়েছে। চেষ্টা করবো কথা বলা, দেখি কত করে আম যাচ্ছে। এটা কত করে যাচ্ছে আম আজকে?
আম চোদ্দো পনেরো।
চোদ্দো পনেরো। এগুলো কি হিমসাগর? আচ্ছা হিমসাগর এগুলো দেখতে পাচ্ছেন চোদ্দো পনেরো টাকা। বন্ধুরা মাঝদিয়া যদি আপনারা আসতে চান তো কী করে আসবেন সেই সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা শিয়ালদা থেকে গেদে লোকাল ধরবেন, গেদে লোকাল ধরে আপনারা স্টেশন হচ্ছে মাঝদিয়া নামবেন। একদম মাঝদিয়া স্টেশনের সঙ্গেই হচ্ছে এই আড়তটা। এখানে লিচুর মার্কেট মোটামুটি ওপেন হয় আটটা থেকে এবং তারপরে আমেরটা শুরু হয়। তো আপনারা এই সময়টা ইয়ে করে আসবেন। প্রচুর সাউন্ড আসছে যেহেতু বাজারে আছি, তো আমি দুঃখিত যদি ভিডিওতে আপনারা ঠিকমতো না শুনতে পারেন, এই জন্য আমি দুঃখিত। বাট আপনারা মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে যদি এখানে পৌঁছান তাহলে লিচু এবং তারপরে আমের পুরো আড়তটা দেখতে পারবেন এবং এখান থেকে পাইকারি রেটে আম কিনে আপনারা ব্যবসা করতে পারেন। এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন আমের গাড়ি পরপর ঢুকছে এখানে, পুরো ভ্যান সমেত। এদিকে পুরোটাই পুরো আমের পুরো গলি হয়ে গেছে, দেখুন পুরো দেখা যাচ্ছে পুরো আম লাইন দিয়ে, পুরো পেছন দিকে পুরো ভ্যান আছে। আস্তে আস্তে এগিয়ে দেখি একবার, পুরো আমের গাড়ি চলে এসেছে, দেখুন সব আম, যা দেখছেন বন্ধুরা সব আম এখানে, দেখুন সব আম সব ঢুকছে। এদিকেও দেখুন সব আম, গাড়ি ভর্তি ভর্তি আম ঢুকছে, দেখুন সব আম, পুরো আম ঢুকছে। এই গাড়ি তো আম, পরপর আমের গাড়ি ঢুকছে দেখুন। হিমসাগর সব হিমসাগর কত চলছে এখন হিমসাগর বলতে পারবে? কুড়ি, কুড়ি দেখুন হিমসাগর আম কুড়ি।
এদিকেও আম ঢুকছে। এগুলো চ্যাটার্জি আম? ল্যাংড়া। কত ল্যাংড়া?
কুড়ি পঁচিশ।
কুড়ি পঁচিশ করে যাচ্ছে, তাই তো? এগুলো ল্যাংড়া আম। এদিকে লিচু,
লিচু লিচু লিচু
লিচু, এই আমের গাড়ি যাচ্ছে দেখুন, হিমসাগর সব আম। এই হিমসাগর এটা কত করে যাচ্ছে হিমসাগর?
চোদ্দ পনেরো ষোলো যেমন মাল।
চোদ্দ পনেরো। আচ্ছা, হাই করে দাও। এই যে হিমসাগর যাচ্ছে, দেখতে পাচ্ছেন হিমসাগর, পুরো আমের গাড়ি। দাদা হিমসাগর নাকি এটা? কত করে দিচ্ছ? মানে কত রেট আছে মোটামুটি চলছে? পনেরো ষোলো, তাই তো? পনেরো ষোলো যাচ্ছে দেখুন হিমসাগর। প্রচুর হিমসাগর আম আছে। এটা এটা হিমসাগর, হিমসাগর কত দিচ্ছেন?
হ্যাঁ,
হিমসাগর কত যাচ্ছেন?
কত হবে এটা বাজার তো জানি না, আজকে কত পনেরো ষোলো।
মানে মোটামুটি কিরকম চলছে রেট? পনেরো ষোলো। এদিকে হিমসাগর এদিকে আছে, এদিকেও গাড়িতে হিমসাগর। এই সব কি হিমসাগর? কত হিমসাগর কিরকম যাচ্ছে?
ও চোদ্দ পনেরো ষোলো।
চোদ্দো পনেরো, তাই তো? চোদ্দো পনেরো। এদিকে সব হিমসাগর, পরপর গাড়ি ঢুকছে আস্তে আস্তে, সব দেখতেই পাচ্ছেন, সব আস্তে আস্তে গাড়ি ঢুকছে। হিমসাগর নাকি দাদা এগুলো সব? কত রেট? কত?
চোদ্দ পনেরো।
চোদ্দো পনেরো, তাই তো? সবাই মোটামুটি চোদ্দো পনেরো যাচ্ছে হিমসাগর। দেখুন সাইজ দেখুন একটা, আর এক দুদিন গেলে পেকে যাবে সব হিমসাগর। এদিকেও আছে। এই হিমসাগর কত?
হ্যাঁ,
হিমসাগর
এবারে আঠারো কুড়ি।
আঠেরো কোটি। একটু সাইজ বড় আছে না এটা? এই দেখতে রঙও হয়ে গেছে, এক দুদিন লাগলেই হয়ে যাবে, তাই তো?
তারপর রং হয়েছে।
এখানে হিমসাগর পুরো পরপর গাড়ি, এদিকেও একটা গাড়ি আছে। দাদা হিমসাগর নাকি সব?
হ্যাঁ সব।
সব হিমসাগর। কত আজকে রেট কত?
আর রেট তো সঠিক বলা যাবে না, কাল পনেরো টাকা বেচছিলাম।
কালকে পনেরো টাকা বিক্রি করছেন, তাই তো? সব হিমসাগর দেখতে পাচ্ছেন, কালকে পনেরো বিক্রি হয়েছে। পুরো হিমসাগর, পুরো লাইন দিয়ে দেখুন গাড়ি দাঁড়িয়ে আছে, পুরো পুরো লাইনে আমের গাড়ি, পরপর আমের গাড়ি। মানে এই মার্কেটটা মানে আমটা পুরো তিনটে চারটে অবধি চলে, তাই তো? এখন থেকে মানে লিচুটা শেষ হওয়ার পর থেকে, তাই তো? আচ্ছা, জেঠু বলছে লিচুটা মোটামুটি লিচুর মার্কেট আটটা আটটা থেকে খোলে, তাই তো? আর আম মোটামুটি সাড়ে নটা দশটা, সাড়ে নটা দশটা থেকে আমের মার্কেট। হ্যাঁ, সকালবেলা পাকা আমটা
আম বিক্রি নেই দশ টাকা।
দশটা। হ্যাঁ, মার্কেটটা প্রচুর ডাউন আছে আমের। হ্যাঁ বন্ধুরা, যে দেখতেই পাচ্ছেন আমের মার্কেটটা সত্যি ডাউন আছে, এত কমে বিক্রি হচ্ছে এখন হিমসাগর, যেটা জাগ দিতে হবে মোটামুটি। এই আমগুলো তো মোটামুটি দু তিন দিন জাগ দিয়ে তারপরে। বন্ধুরা আপনাদেরকে যে আমগুলো দেখাচ্ছি সেগুলো মোটামুটি আধা কাঁচা আধা পাকা আম, ঠিক আছে? তো এগুলো মোটামুটি জাগ দিতে হবে দু তিন দিন, তার মধ্যেই পেকে যাবে। তো এগুলো মোটামুটি এই রেটে চলছে। হয়তো পাকা আমের দামটা হয়তো একটু বেশি থাকবে, বাট এগুলো নিয়ে গিয়ে দু তিন দিন জাগ দিলে আপনাদের এই আমটা ঠিক হয়ে যাবে, মানে প্রপার আম হিমসাগর যেগুলো পেকে যাবে সেরকম হয়ে যাবে। বাট রেট কিন্তু অনেক কম, অনেক কম। হিমসাগর মানে কুড়ি টাকা কেজি হিমসাগর, আঠেরো টাকা কুড়ি টাকা হিমসাগর আম বিক্রি হচ্ছে। এটা জাগ দিলে কত হতে পারে? কিন্তু লোকাল মার্কেটে এখনও কিন্তু সত্তর আশি টাকা ভালো হিমসাগর বিক্রি হচ্ছে, বাট এটা এখানে আঠেরো টাকা পনেরো টাকা কুড়ি টাকা বিক্রি করছে।
তো বন্ধুরা, চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগছে। এবং মাঝদিয়া এখানে আসতে গেলে কীভাবে আসবেন সেটা তো আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিয়েছি। এবং চলুন আরোটা দেখাবো আপনাদেরকে, দেখিয়ে দিচ্ছি। দেখুন ওইদিকে পুরো ভিড় হয়ে আছে, দেখুন প্রপার একদম পুরো কতদূর লাইনটা গেছে, একদম রেল গেট অব্দি লাইন চলে গেছে। আর বাজার কিন্তু পেছনে অনেক দূর। বন্ধুরা, মাঝদিয়া আমের হাটের ব্লগটা আমরা এখানেই শেষ করতে চলেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এবং এতদিন ব্লগটা আর বেশি বড় করছি না, দেখতে পাচ্ছেন পুরো পেছন দিয়ে পুরো লাইন দিয়ে পুরো আমের গাড়ি। তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। নতুন কোনো ব্লগে আবার দেখা হবে। Tata, bye bye. দাঁড়িয়ে আছে এখন মাঝদিয়া স্টেশনে। মাঝদিয়া স্টেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন এবং মাঝদিয়া স্টেশনে নামার পর এর অপোজিটেই দেখতে পাচ্ছেন, এদিক থেকেই নেমে যেতে হবে মার্কেটটা, একদম স্টেশনের পাশাপাশি মার্কেট। এই গলিতে নামলেই হচ্ছে আপনারা পুরো মার্কেটটা দেখতে পারবেন, পুরো হোলসেল মার্কেটটা এখানেই বসে। এই যে স্টেশনটা।